বুকের জমানো ব্যথা কান্নার নোনা জলে ঢেউ ভাঙে চোখের নদীতে। ও পিয়া ও পিয়া তুমি কোথায়? ও পিয়া ও পিয়া তুমি কোথায়? বুকের জমানো ব্যথা কান্নার নোনা জলে ঢেউ ভাঙে চোখের নদীতে। চলে গেছো অনেক দূরে অন্যের হাত ধরে, তোমাকে কি ভুলে থাকা যায়? ও পিয়া ও পিয়া তুমি কোথায়? ও পিয়া ও পিয়া তুমি কোথায়? বুকের জমানো ব্যথা কান্নার নোনা জলে ঢেউ ভাঙে চোখের নদীতে। অন্যের হাত ধরে চলে গেছো দূরে, পারি না তোমায় ভুলে যেতে। ও পিয়া ও পিয়া তুমি কোথায়? ও পিয়া ও পিয়া তুমি কোথায়? বুকের জমানো ব্যথা কান্নার নোনা জলে ঢেউ ভাঙে চোখের নদীতে। অন্যের হাত ধরে চলে গেছো দূরে, পারি না তোমায় ভুলে যেতে। ও পিয়া ও পিয়া তুমি কোথায়? ও পিয়া ও পিয়া তুমি কোথায়? বুকের জমানো ব্যথা কান্নার নোনা জলে ঢেউ ভাঙে চোখের নদীতে। অন্যের হাত ধরে চলে গেছো দূরে, পারি না তোমায় ভুলে যেতে। ও পিয়া ও পিয়া তুমি কোথায়? ও পিয়া ও পিয়া তুমি কোথায়? বুকের জমানো ব্যথা কান্নার নোনা জলে ঢেউ ভাঙে চোখের নদীতে। অন্যের হাত ধরে চলে গেছো দূরে, পারি না তোমায় ভুলে যেতে। ও পিয়া ও পিয়া তুমি কোথায়? ও পিয়া ও পিয়া তুমি কোথায়? বুকের জমানো ব্যথা কান্নার নোনা জলে ঢেউ ভাঙে চোখের নদীতে। অন্যের হাত ধরে চলে গেছো দূরে, পারি না তোমায় ভুলে যেতে। ও পিয়া ও পিয়া তুমি কোথায়? ও পিয়া ও পিয়া তুমি কোথায়? বুকের জমানো ব্যথা কান্নার নোনা জলে ঢেউ ভাঙে চোখের নদীতে। অন্যের হাত ধরে চলে গেছো দূরে, পারি না তোমায় ভুলে যেতে। ও পিয়া ও পিয়া তুমি কোথায়? ও পিয়া ও পিয়া তুমি কোথায়?